এই ভালোভাবে ইটা উঠায় কাজ কর।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই ভালো করে কাজ কর, কালকে মিস্ত্রি আলে বলবি তাড়াতাড়ি ছাদটা যেন কালকার ভিতরে কমপ্লিট হয়, বুঝলি?
এই এনে কাজ কিসে চলে? হ্যাঁ
কেন এই বিল্ডিং এর কাজ হয়?
হ্যাঁ, এই পান দে তো। এই বেটা, এই এই বিল্ডিং করার আগে আমার কাছে অনুমতি নিছস? হ্যাঁ, বিল্ডিং করছিস বেটা, আর সুপারি দিতে হয় তুই জানোস না? এই সব কাজ বন্ধ। এই কাজ বন্ধ কর, কাজ বন্ধ কর। কালকের মধ্যে যদি সুপারি না যায় তাহলে একটা কাজও চলবে না, কয়া দিলাম। তোর কোন বাপ আছে ডাক দি যা। এই চল।
কি ব্যাপার গনি মিয়া, এই এলাকায় আমার চাচার উপর কোনো পাতি নেতা আছে নাকি? এ আবার কোন জায়গার পাতি নেতা?
কথা তো সত্যি। তো আপনার চাচারে একবার ফোন দেন।
হ্যাঁ আমি ফোন দিতাছি।
হ্যালো ভাস্তা, কও।
হ্যাঁ চাচা, আপনি আমায় কাজ করার পারমিশন দিছেন, আমি তো কাজ করতাছি। কোন এলাকার এক পাতি নেতা রনি নাকি নাম, আমার থেকে সুপারি চায়। ঠিক আছে, এত কিছু বুঝি না, আপনি ব্যাপারটা দেখেন।
এই সৌরভ এদিকে আয়।
জি ভাই, বলেন।
মুড আজকে ভালো আছে, গানটা শোনা, দুষ্ট কোকিলটা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 মনে বাঁশি।
হ্যাঁ রে বন্ধু, এতদিন পর আমার এলাকায় কি মনে করে?
আমি এখানে কেন আইছি তুই এটা ভালো করে জানোস।
হ আমি জানি তুই এনে কেন আইসস, তোর ভাগনা সুপারিশ নিয়ে আইসস তো, এই তো। আরে বেটা, বিল্ডিং তো আমার এলাকায় করতেছে, তোর এলাকায় না। আমার এলাকায় বিল্ডিং করতে হলে সুপারি লাগে, তুই জানোস না? তোর এলাকার কাজ তোর এনে হইব, আমার এলাকার কাজ আমার এনে হইব। এই নিয়ে তুই মাথা ঘামাবি না, ঠিক আছে?
তুই যদি আমার ভাস্তার থেকে সুপারি লস, আমি ভুলে যাব তুই আমার বন্ধু।
হ যা যা, আমি সুপারি লমো, তুই পারলে কিছু করে দেখা, যা যা।